মেজবানি খাসির মাংস রান্না করার জন্য প্রথমেই একটা পাত্রে আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, কয়েকটা লবঙ্গ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আধা কাপ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসবে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট দেড় টেবিল চামচ, আদা পেস্ট এক চা চামচ। আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতো কষানো যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট এক চা চামচ, গরম মশলার একটা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, লাল মরিচের পেস্ট দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, এজন্য মরিচ বাটাটা একটু বেশি করে দিয়েছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল উঠে আসা মতো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট দুই টেবিল চামচ। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছিলাম। টক দই দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টক দইয়ে অনেক পানি ছিল, এজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। তেল উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংস। খাসির মাংস দেবার পর বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে নিতে হবে মশলার সাথে। এখানে কিন্তু কোনো ধরনের পানি দিব না, একদম পানি ছাড়া আজকের এই খাসির মাংসটা রান্না করব। পানি ছাড়া খাসির মাংস কত মজার হতে পারে এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন কত পানি বের হয়েছে। আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, অনেকটাই পানি বের হয়েছে, কারণ মাংসটা আমি ধোয়ার পরপরই দিয়ে দিয়েছি, পানি ঝরাইনি খুব একটা, এজন্য এত পানি বের হয়েছে। এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন দিয়ে দিলাম শাহি গরম মশলা। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মাংসের কালারটা এখনই দেখেন কত সুন্দর চলে এসেছে। এই মাংসটা রান্নার পর কি সুন্দর যে একটা কালার আসে আর খেতে যে কি পরিমাণে মজার হয়, যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা তো জানেন। আমি আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছিলাম চুলাটাকে। একদম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ সুন্দর একটা স্মেলের জন্য। এই কাঁচামরিচ থেকে কিন্তু ঝাল হবে না, কিন্তু খেতে ভালো লাগবে, সুন্দর একটা সেন্ট আসবে। এভাবে নেড়ে চেড়ে আমি আবারও দশ মিনিটের জন্য রান্না করে নিব, তাহলে ঝোলটা একদম শুকিয়ে তেল উঠে আসবে। এ পর্যায়ে কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল এখনই খেতে বসে যাই। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এরকম একটা খাসির মাংস হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? অনেকেই বলেন খাসির মাংসে নাকি গন্ধ লাগে। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।